আসসালামু আলাইকুম জনগণ, welcome back to another brand new করলার ভিডিও। তো চলে এসেছি আরও একটা করলার হারভেস্টিং ভিডিও নিয়ে। গত ফ্রাইডেতে আমরা হারভেস্ট করেছিলাম মোটামুটি 65 কেজি মতো। আর আজকে আবার ফ্রাইডে, এক সপ্তাহ পরে আবার এসেছি হারভেস্টিংয়ে। তো সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে কি যে আজকের বাজারটা খুব একটা ভালো না, মাত্র 1450 টাকায় মন। হ্যাঁ, কিন্তু তারপরও যেহেতু আমাদের মাল প্রোডাকশানের জন্য রেডি, সো আমাদেরকে হারভেস্ট করতেই হবে, এটা হচ্ছে বড় ব্যাপার। তো বাজার একটু কম বেশি তো থাকবেই, আপ ডাউন আপ ডাউন করবেই। তো এবারেও করলা করলা মাসাল্লাহ ভেরি বিউটিফুল, খুবই সুন্দর, খুবই বাম্পার, খুবই ভালো। তো যেদিকেই দেখবেন খালি করলা আর করলা আর করলা। সব থেকে মজার বিষয় হচ্ছে যে জিনিসটা খুবই মনোরম, দৃশ্যটা খুবই মনোরম। একটু ওপর থেকে যদি দেখাই, এই দেখেন লম্বা হয়ে একদম ইন্ডিয়া থেকে পাকিস্তান চলে গেল, মাত্র 10 কাঠাই জমি, কিন্তু তারপরও ইন্ডিয়া থেকে পাকিস্তান চলে গেল। তো হারভেস্টিং চলছে আজকে। গত 3-4 দিন থেকে বাজার একটু ডাউন, বাট it's okay. আর সবথেকে বড় কথা হচ্ছে যে গাছগুলো একটু ঝিমিয়ে গেছে, অনেক পাতা হলুদ হয়ে গেছে। আমরা যদিও মোটামুটি করে স্প্রে করার চেষ্টা করছি। আমরা টমেটোতে খুব বেশি সময় দেওয়ার কারণে এটাতে স্প্রে আর হারভেস্টিং ছাড়া এখানে আসা কঠিন হয়ে যায়, আসা হয় না। তো আমরা টমেটো জমিতে যেদিন সার দিই সেদিন করলাতেও সার দিয়েছিলাম।
করলা তুলছি,
তো এই যে আজকে সজল আছে, ছোট ভাই হারভেস্টার সজল, এই হারভেস্টিং।
করলা তুলছি, এই যে ফাইন ফাইন করলা।
তো সবথেকে বড় কথা হচ্ছে যে প্রতিটা করলার মানে সাইজটা একদম অসাধারণ, বেস্ট কোয়ালিটির সাইজ। আর কাটাগুলো যদি দেখেন একদম পারফেক্ট। সব মিলিয়ে চলছে, ভালোই চলছে। এখন আমরা চিন্তা ভাবনা করছি যে করলাটা আমরা শেষ করে আমরা শশার দিকে চলে যাব। এই যে এ সাইডটার কথা বলছিলাম, দক্ষিণ সাইডটা, এখানকার গাছগুলো অত বেশি পুষ্ট হয়নি, ভালো হয়নি, বড় হয়নি। এই দেখেন টাল কীভাবে ডেকেছে এটা।
তো অনেকগুলো নতুন ফুল ফল কুড়িও আসছে, নতুন নতুন আসতেই আছে। এই জিনিসটা এরকমই যে ধরতেই থাকবে, আবার তুলতেই থাকবো, আবার ধরতেই থাকবে। তো সব কিছু চলছে, ঠিকঠাকই চলছে। তবে গাছের গ্রোথটা আমাকে এখন কেন জানি মনে হচ্ছে একটু কমে গেছে। তো সমস্যা নাই, যা হয় আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে। আর আপনারা যারা টমেটোতে আছেন, 40 দিনের গাছের জন্য কি স্প্রে করবেন ওই ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। যারা যারা দেখেননি, you guys are invited to watch that. Obviously কৃষি রিলেটেড সব ধরনের ভিডিও আসতেই থাকবে। আমরা নেক্সট ভিডিও দিব যে করলাতে কী কী স্প্রে করছি বা করি না, ওই ধরনের। টেনশন নেই, আমরা আগেও বলেছি যে আমরা যে ফসলই করি না কেন, যখন যেটাই করি না কেন, প্রত্যেকটার আপডেট দিব। সবথেকে বড় কথা হচ্ছে, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমাদের চ্যানেলের সেকেন্ড ভিডিওটা ছিল আঙ্গুর নিয়ে, যে আমরা আঙ্গুরের চারা রোপণ করেছি। তো সেই আঙ্গুরের গাছের পরিস্থিতি কীরকম না কীরকম, ওইটা নিয়ে একটা আপডেট অবভিয়াসলি দিব। আঙ্গুরের গাছটা এতদিনে বাড়তে শুরু করেছে। তো আশা করছি আগামী ফেব্রুয়ারি মার্চে আমরা আঙ্গুর গাছ থেকে কিছু আঙ্গুর পেতেও পারি, যদি কপাল ভালো হয়। আর আপাতত ফোকাসটা টমেটো আর করলাতেই আছে, তো এভাবেই চলতে থাকুক। এখন আপনারা এত মানুষ দেখেন ঠিকই, বাট সাবস্ক্রাইব করেন না, কী সমস্যা ভাই? What is your problem? To subscribe man. আর মনের যত কথা আছে কমেন্টে লিখে দিবেন। লাইক বাটনটা যখন আছে তখন তো ওইটা টিপা উচিতই। তো এই দেখেন, এটা হচ্ছে করলা গাছের গোড়া। হ্যাঁ, গোড়াটা কত মোটা খেয়াল করেছেন? হেভি। তো দেখা হচ্ছে তাহলে টমেটোর ভিডিওতে, পরবর্তী টমেটোর ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সাবস্ক্রাইব।